দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র সেই আগুন, যেখানে মানুষ জ্বলবে, ছটফট করবে আর চিৎকার করলেও কেউ শুনবে না। সেখানে এমন ঠান্ডা থাকবে যার শীতে মানুষ বরফের মতো জমে যাবে। খাবার হিসেবে দেয়া হবে কাঁটাযুক্ত বিষাক্ত জাক্কুম ফল। পানীয় হবে ফুটন্ত পানি, দুর্গন্ধময় রক্ত আর পুঁজ। বন্ধু, এটাই সেই ভয়ঙ্কর জাহান্নাম। প্রথম সিঙ্গা। হজরত ইসরাফিল আলাইহিসসালাম সিঙ্গায় প্রথমবার গভীর শ্বাস নিলেন এবং ফুঁ দেওয়ার সাথে সাথেই কম্পিত হল পৃথিবী। মক্কা কেঁপে উঠল। তারপর সেই ঢেউ পৌঁছালো মদিনায়। কেঁপে উঠল মসজিদে নববীর সব ইট, সব স্তম্ভ। ইস্তাম্বুল দুলে উঠল, আয়া সোফিয়া ভেঙে পড়ল, বিশ্বের প্রতিটি শহর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। পৃথিবী মুহূর্তের মধ্যে এক বিশাল কবরস্থানে পরিণত হল। নেমে এলো নিস্তব্ধতা, অন্ধকার, মৃত্যু। আল্লাহ ঘোষণা করলেন, আজ কার জন্য রাজত্ব? কেউ উত্তর দিল না। সময় থেমে গেল, সবকিছু মিলিয়ে গেল। বারজাখ, মানুষের দেহ মাটির সাথে মিশে গেছে, কিন্তু আত্মারা অপেক্ষা করছে, কারো জন্য শাস্তি, কারো জন্য শান্তি। দ্বিতীয় সিঙ্গা। অবশেষে এলো সেই সেই মুহূর্ত। ইসরাফিল আবার সিঙ্গায় ফুঁ দিলেন। এবার এটি জীবনের শ্বাস। পৃথিবী ফেটে যেতে লাগল, এক এক করে কবরগুলো খুলতে লাগল। হাত, বাহু, মাথা, হাড়গুলো জোড়া লাগল, মাংস উঠল, চোখ বসল তাদের জায়গায়। ধুলোমাখা ভয়ে জমে যাওয়া মানুষ জেগে উঠে বলল, কে আমাদের ঘুম থেকে জাগালো? তারপর তারা বলল, আহ, আমাদের নবীরা সত্য কথা বলেছিলেন, এটাই সেই প্রতিশ্রুতি। হাসরের ময়দান। মানুষ পালানোর জায়গা খুঁজছে, কিন্তু নেই। লুকানোর জায়গা তাও নেই। ফেরেশতারা বলল, লাইন ধরো, হাসরের ময়দানে যাও। মানুষকে গরুর পাল যেমন তাড়ানো হয়, তেমনি করে টেনে নেওয়া হলো হাসরে। কেউ কোমর পর্যন্ত ঘামে ডুবে, কেউ গলা পর্যন্ত, আর কেউ মুখ পর্যন্ত। এরা সবচেয়ে ভয়ানক অপরাধী। অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষ্য, মানুষের মুখ সিল করে দেওয়া হবে। তখন তার হাত বলবে, হে প্রভু, এই হাতে সে চুরি করেছে। পা বলবে, এই পা গিয়েছে গুনাহের পথে। চোখ বলবে, হারামের দিকে তাকিয়েছে। কান বলবে, হারাম শুনেছে। জিহ্বা বলবে, মিথ্যা বলেছে, গীবত করেছে। মানুষ বলবে, তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলে? তারা বলবে, আল্লাহ আমাদের কথা বলিয়েছেন। জাহান্নামের পথে অনেকে ক্ষমা পাবে, কিন্তু অধিকাংশ মানুষ যাবে জাহান্নামে, প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন। মানুষ বলবে, হে আল্লাহ, আরেকবার সুযোগ দাও। উত্তর আসবে, না, অনেক দেরি হয়ে গেছে। সেরাতের সেতু। জাহান্নামের ওপর একটি সেতু বিস্তৃত, চুলের মতো সূক্ষ্ম, তলোয়ারের মতো ধারালো। এটাই সেরাত। মুমিনরা তাদের নূর নিয়ে যাবে, তাদের জন্য সেতুটি সমতল রাস্তা হয়ে যাবে। জাহান্নামের প্রথম দরজা। দরজা গর্জে খুলবে, লেখা থাকবে, এটাই জাহান্নাম। ঈমান ছিল, কিন্তু গাফেল ছিল।
যারা বলতো পরে নামাজ পড়ব, কিন্তু পড়ত না। যারা মিথ্যা বলতো, মানুষকে কষ্ট দিত, হক নষ্ট করত, তওবা করত না, তারা বলবে, আমরা কি ইমানদার ছিলাম না? উত্তর আসবে, হ্যাঁ ছিলে, কিন্তু দায়িত্ব পালন করোনি।